হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আব্বাস। আজকে আসছি আমরা কাদিরদি বাজারে। আমি এখন বর্তমান যেখানে অবস্থান করছি কাদিরদি বাজারের মধ্যে বিশিষ্ট একজন ব্যবসায়ী দাদা বিপ্লব কুমার দাস, তার সঙ্গে আমি আছি। আজকে 22শে মে 2025 রোজ বৃহস্পতিবার আমরা কাদিরদি বাজারে অবস্থান করছি। তা দাদা বিপ্লব কুমার দাস বিশিষ্ট একজন ব্যবসায়ী কাদিরদি বাজারের মধ্যে, তার সাথে আজকে আমরা কথা বলবো। তার সাথে কথা প্রসঙ্গে আজকে আমরা জানবো কাদিরদি বাজারে কি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো আছি।
আজকে পেঁয়াজের বাজার কি অবস্থা,
পেঁয়াজের বাজার আজকে 1700 থেকে 1750 টাকা সর্বোচ্চ।
বেচা কেনা হচ্ছে? তো দাদা পেঁয়াজের বাজারটা মাঝে মাঝে একদম কমে যায় আবার বাড়ে, মানে একটা অবস্থা তো নাই বাজারটা, এর অন্যতম কারণ।
পেঁয়াজ হাটে আমদানি কম বেশির কারণে হাটে কিছু কিছু হাটে কম বেশি হয়, বেশি একটা আপডাউন হচ্ছে না বর্তমান। 50 টাকা 40 টাকার মধ্যেই বেশ প্রায় 15 দিন 3-4 হাটে একভাবেই বেচা কেনা হচ্ছে।
আচ্ছা,
এই আপডাউনের কারণ হলো আমদানির কারণে। মোকাম আমরা যেসব মোকামে পেঁয়াজ পাঠাই বা বিক্রি করি সেসব মোকামে এই নাই, মানে দামের হেরফের নাই, বাজার উঠতি নাই, বা ওখানেও বাজার স্থিতিশীলই অবস্থায় আছে।
বর্তমান আসলে বাইরে থেকে পেঁয়াজ আসতেছে না,
কি
তা এখন আমাদের দেশে যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজ দিয়ে কিন্তু আমাদের দেশের যে বাজারগুলো আছে কিংবা মোকামগুলো আছে বিভিন্ন জায়গা, চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন জায়গা বিক্রি হচ্ছে। যদি বাইরের পেঁয়াজ আসে তাহলে আমাদের দেশের যে বর্তমান যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজের অবস্থা কি হতো?
বাইরের পেঁয়াজের ব্যাপারে আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব যে কোনো মতেই যেন বাইরের পেঁয়াজ না আনে, কোনো এলসি যেন না করে। দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, এই পেঁয়াজে আমাদের যদি কোনো সিন্ডিকেট না করে, সরকার যদি ঠিকমতো মনিটর করে, এভাবে যেভাবে বাজার যাচ্ছে এভাবে থাকলে দেশের পেঁয়াজে ভালোভাবে চলে যাবে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে বাজারটা একভাবেই আছে, স্থিতিশীল অবস্থায় আছে, হয়তোবা এক আটা 50 টাকা কমতেছে, এক আটায় 50 টাকা বাড়তেছে, কিন্তু আসলে কৃষকদের কথা যে বর্তমান যে বাজার আছে এই বাজারে আসলে পেঁয়াজ যদি বিক্রি করে তাদের আসলে খরচের টাকাটা হয় না।
আছে।
কারণ এখন কিন্তু দাদা পেঁয়াজ কিন্তু পচা শুরু করছে। কারণ প্রথম প্রথম যখন পেঁয়াজটা উঠছিল তখন কিন্তু 1700 থেকে 2000 টাকা পর্যন্ত পেঁয়াজ কিন্তু হয়ে গেছে, হট করেই 2000 টাকা খরচ করছিল, 2100 টাকা হয়ে গেছে।
হুম হুম।
তারপরে কিন্তু বাজারটা আবার কমে আসছে। এখন কিন্তু কৃষক ইচ্ছা করলেও ঘরে পেঁয়াজ রাখতে পারবে না, কারণ এখন কম বেশি করে বৃষ্টি হচ্ছে, পেঁয়াজ পচা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন যদি বাজার আসলে 1500, 1600, 1700 টাকা থাকে তাহলে তো কৃষক।
না, এখন এখন যে বাজার আছে কৃষকের লস হচ্ছে। এখন যে বাজার পেঁয়াজটা 2000-এর উপরে না হইলে কৃষকের লস। আর এখন তো পেঁয়াজ ঘাটতি হয়ে গেছে, পচনশীল দ্রব্য অনেকটা শুকায়ও গেছে, আবার এখন পচা ধরবে, বৃষ্টির সিজন, এখন পেঁয়াজ পচবে, পচেও কিছু ঘাটতি হবে। এখন পেঁয়াজ 2000-এর উপরে না বেচলে লস হচ্ছে, এখন পুরো পুরো লস হচ্ছে।
মানে একটা স্বপ্ন ছিল কৃষকের যে সামনে যত কুরবানির ঈদ, মুসলমানদের জন্য সব থেকে বড় যে উৎসব ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, তাতে তো ঈদুল আজহা সামনে, অনেকের কিন্তু স্বপ্ন ছিল যে আমাদের বড় উৎসবটা হয়তো পেঁয়াজ, আমাদের অধিকাংশ মানুষ কিন্তু কৃষির উপর নির্ভরশীল, তাই না?
হুম হুম।
তো অনেকের চিন্তা ভাবনা ছিল যে পেঁয়াজের দাম থাকবে, আমরা শান্তিমতো আর কি ঈদটা উৎসবটা শান্তিমতো করতে পারবো, তবে টাকা তো সবকিছু শান্তির মূল হচ্ছে টাকা। এখন এই কৃষকের, প্রত্যেকটা কৃষকের ঘরে কিন্তু পেঁয়াজ ছাড়া অন্য আদার্স কোনো ফসল নাই। এখন এই পেঁয়াজের দামটা না থাকে আসলে কৃষকরা হতাশার মধ্যে আছে।
সামনে ঈদ, এই উপলক্ষে বলতে চাই, পেঁয়াজই কৃষকের সম্বল, এই জন্যে পেঁয়াজ ছাড়া উপায় নাই। এই জন্য পেঁয়াজটা আমদানি না করেও পারতেছে না। এই আমদানি মাঝে মাঝে বেশি হওয়ার কারণে বাজারটা বাড়ার সম্ভাবনা নাই। ঈদ সামনে থেকেই আমদানিটা হচ্ছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে, আপনি বললেন একটু আগে যে এক আটে 50 টাকা কমে যাচ্ছে, আবার এক আটে 50 টাকা কিন্তু বেড়ে যাচ্ছে, তাই না?
হুম হুম।
তো যেহেতু সামনে ঈদ, কৃষকের কিন্তু পেঁয়াজ ছাড়া আদার কোনো কিছু নাই, এই জন্য হাটে আমদানি বেশি, যার কারণে কিন্তু বাজারটা একটু চাপের মুখে আছে, তাই না?
চাপের মধ্যে আছে।
কি ঈদের পরে কি বাজারটা বাড়ার সম্ভাবনা আছে কিনা একটু যদি বলতেন।
না, ঈদের পরে বাজার বাড়ার সম্ভাবনা তো আমি দেখছি না। আমার নিজের থিওরিটিতে আমি বুঝছি, সেটা হলো সবাই বাজার বাড়বে বাড়বে, সবাই তো পেজটা টানিয়ে রাখতেছে, ধরে রাখতেছে, কিন্তু এক সময় দেখা যাবে যে পেজ আর ধরে রাখতে পারবে না, তখন বেচাই লাগবে। এটা তো কাঁচামাল, কাঁচা জিনিস, পচনশীল দ্রব্য,
কাঁচামাল, রাইট রাইট। কারণ যখন পচা শুরু করবে তখন রাখতে পারবেন না, যে দামে হোক কিন্তু বিক্রি করে দেওয়া লাগবে, তাই না দাদা?
আর রাখতে পারবে না। হুম।
তা দর্শক, আমরা সরাসরি কথা বললাম কাজদি বাজার বিশিষ্ট একজন ব্যবসায়ী দাদা বিপ্লব কুমার দাস, তার সাথে কথা প্রসঙ্গে কিন্তু আজকে আমরা জানলাম কাজদি বাজারে আজকে আপনার 1700 থেকে 1750 টাকা কিন্তু। তা দর্শক, এই ছিল আজকে 22শে মে 2025 রোজ বৃহস্পতিবার কাজদি বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।